Welcome back, this is Yasin Arafat. আপনাদের স্বাগত আমার নতুন ব্লগ ভিডিও। আমরা আজকে চলে এসেছি কোনায়? বান্দরবান। This is Bandarban and এখানে আছে, আলোকে আছে মঞ্জুর সৌরভ।
चिकने चिकने बदन से तेरे सर सर चुनरी सरके, ऐसा लगे कि बिन बादल अंबर पे बिजली कड़के।
আছে তো? Thank you আপু। আসলে পৃথিবী অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। এটা আপনি যদি এনজয় না করেন, আপনি যদি ট্যুরে না যান, আপনি যদি না ভ্রমণ করেন, আপনি যদি ট্রাভেল না করেন, তাহলে আপনি এটা কখনো বুঝবেন না। আপনি ট্রাভেল করলে বুঝতে পারবেন পৃথিবীটা কত। ওটা মেয়ে না তো, ওটা বড় বয়স।
আমরা অনেক কষ্টসাধ্য করে উঠছি পাহাড়ে এবং আমরা আসলে আমি দেখানোর জন্য চেষ্টা করবো। সামনে একটা স্টিকার আছে, ওটাতে এই যে এটা হচ্ছে যে পাহাড়ের চিহ্ন, পাহাড়। এটা কোন সময় ভাই ধসে পড়ে এটা বলা যাচ্ছে না। দেশে যাও রাঙা মাটির দেশে যাও।
রে।
Yeah, bro. Welcome. Yes, this is <laughs> ঘর। এখন আপনাদেরকে আমরা দেখাইতে চলেছি মূলত ঘরে এনে ভিতরে কিভাবে, how it possible, man. এটা খুবই একটা সুন্দর, বিউটিফুল। তো এই ঘরের ওনার কারেন্টের বাতি টাতি আছে, কিন্তু মানুষ নাই ঘরে।